রেজাল্ট বেরোবে 4 জুনের পর তৃণমূল নির্মূল হয়ে যাবে, দূরবীন দিয়ে খুঁজে পাওয়া যাবে না। দেখুন, সুপ্রিম কোর্টের কালকে যে মামলার যে শুনানি, সেই ভিডিওটা এখনো অবধি বিভিন্ন জায়গায় ইউটিউবে আপলোড হয়েছে। আমার কথা বিশ্বাস করতে হবে না, ভিডিওটা শুনুন। রাজ্য সরকারের যিনি আইনজীবী, একজন চাকরি প্রার্থীর হয়েও কথা বলেছেন কিনা আপনারা ভিডিওতে শুনুন। প্রাইম যেটা তাদের কাছে গুরুত্বপূর্ণ বিষয় সেটা হচ্ছে নিজেদের পিঠের চামড়া বাঁচানো আর নিজেদের দলের লোকেরা যাতে জেল যাত্রা থেকে আটকানো যায় সেটাকে আটকানো। খুব দুর্ভাগ্যজনকভাবে কালকে রাজ্য সরকারের প্রথম যে বিষয়টা তারা কোর্টের কাছে উত্থাপন করলেন সেটা হচ্ছে সিবিআই তদন্তের ক্ষেত্রে যে কোয়ার্সিভ মেজার নিয়ে যে বিষয়টা, কারণ তাদের তো একটা অ্যাপ্রিহেনশন আছে গোটা মন্ত্রিসভাটা নাহলে জেলে চলে যাবে। ভাবুন, একদিকে মমতা বন্দ্যোপাধ্যায় যারা চাকরিজীবী তাদের হয়ে কথা বলছেন, যাদের চাকরি গেছে তাদের হয়ে কথা বলছেন মঞ্চে, সেখানে জুডিশিয়ারিকে গালাগাল দিচ্ছেন, কিন্তু কোর্টে রাজ্য সরকারের তরফে চাকরিজীবীদের কথা কেউ বলছেন না। এই দুমুখ নীতি সরকারের, এই যে মমতা বন্দ্যোপাধ্যায়ের মুখ এবং মুখোশের মধ্যে যে কতটা ফারাক, আমার কথা বিশ্বাস করতে হবে না, ইউটিউবে ভিডিওটা অ্যাভেলেবেল, বিভিন্ন জায়গা থেকে আপলোড হয়েছে, আপনারা ভিডিওটা শুনবেন, দেখবেন। মানুষের কাছে চোর মমতার যে বারংবার করে আমরা বলি যে মুখ আর মুখোশের যে তফাৎ, সেটা স্পষ্ট হবে।
দাদা, সন্দেশখালী হরিডাঙ্গাতে বিজেপি প্রার্থী রেখা পাত্রকে বাধা তৃণমূলের।
বিভিন্ন জায়গায় হচ্ছে। কালকে অর্জুন সিং এর নমিনেশনের সময় পুলিশ সেখানে বাধা দিয়েছে, তাকে যেতে দেবে না, নমিনেশন দিতে যাওয়া আসে। বিভিন্ন জায়গায় হচ্ছে। ভারতীয় জনতা পার্টির বিভিন্ন কার্যকর্তাদের নেতৃত্বকে এইভাবেই আটকানোর প্রচেষ্টা তারা করছে, সফল হবেন না তারা। এই রাজ্যে নির্বাচনের পর যেদিনকে রেজাল্ট বেরোবে 4 জুনের পর তৃণমূল নির্মূল হয়ে যাবে, দূরবীন দিয়ে খুঁজে পাওয়া যাবে না। তাই তো মমতা বন্দ্যোপাধ্যায় উল্টোপাল্টা বকছেন, যা মনে আসছে তাই বলছেন।
দাদা, কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা বলছে কালীঘাটের কাকুর কণ্ঠস্বর মিলে গেছে, তাহলে এবার কি কোনো বড় মাথা?
কালীঘাটের কাকু, কালীঘাটের পিসি, কালীঘাটের ভাইপো কেউ বাদ যাবে না। অপেক্ষা করুন, চোরেরা জেলেই থাকবে, চোরেরা রাস্তাঘাটে ঘুরবে না।
দাদা, মুর্শিদাবাদে তৃতীয় দফায় ভোট, পরপর 3 দিন বোমা বিস্ফোরণ, প্রচুর বোমা উদ্ধার, কি বলবেন?
মমতা বন্দ্যোপাধ্যায় তো দেশভাগের চক্রান্ত করছেন, বিচ্ছিন্নতাবাদী শক্তিদেরকে নিয়ে বাংলাকে বিভাজনের চেষ্টা করছেন। এখানে মমতা বন্দ্যোপাধ্যায় যাদেরকে দুধেল গাই বলে আখ্যা দিয়েছেন, সেই সমস্ত যে মমতা বন্দ্যোপাধ্যায় মুসলিম ধর্মাবলম্বী মানুষদেরকে একটা বড় অংশকে মাথায় হাত বুলিয়ে এই সমস্ত দেশ বিরোধী চক্রান্তে তারা সামিল করতে চাইছেন এবং এই সমস্ত করে বাংলাকে ভাগ করার আবার একটা প্রচেষ্টা করছেন। কারণ ভারতবর্ষের তো প্রধানমন্ত্রী হতে পারবেন না, তাই এই সমস্ত বিচ্ছিন্নতাবাদী শক্তিদের নিয়ে তিনি চেষ্টা করছেন যদি বাংলা।